মানুষের দুর্ভাগ্য মূলত এটাই, সে নিজের দুঃখ যাকে বলবে সেই দুঃখ দেয়, যাকে বলবে তার খুব কষ্ট হচ্ছে সেই মানুষটাই কষ্ট দিয়ে দিব্যি ভালো থাকে। মানুষ দুঃখ চেপে রাখতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। নিজের কমফোর্টেবল জায়গা ছাড়া, মানুষ ছাড়া কারোর কাছে কিছু প্রকাশ করা যায় না, করার ইচ্ছেও হয় না। আর আর সেই জায়গায় মানুষের যখন বিন্দু মাত্র গুরুত্ব থাকে না, সেখানে মানুষ নিজেকে অসহায় ভাবে। পৃথিবীতে যারা নিজের কষ্টের কথা, নিজের চাওয়া পাওয়ার কথা, নিজের ইচ্ছের কথা কাউকে বলতে পারে না, তারা সত্যিই দুর্ভাগা মানুষ। আমরা বাইরে থেকে মানুষটাকে দেখে ভাবি মানুষটা গম্ভীর, আসলে আসলে সেই মানুষটাই বলতে চায়, খুব করে বলতে চায়, তবে যাকে বলতে চায় সে বোঝে না, শোনে না, শুনতে চায় না। যেখানে বললে মানুষ তার কথার মূল্য পাবে, অনুভূতির মূল্য পাবে, সেখানেই সব কথা মানুষ উগরে দিতে চায়। যাদের একটা মনোযোগী শোনার মানুষ আছে তাদের কোনো দুঃখ নেই। পৃথিবীতে দুঃখিত তারাই যাদের যাদের মানুষ আছে, তবে শোনার মতো ধৈর্য কিংবা সময় নেই। যারা উদাসীন, অনাগ্রহী, এমনকি এমনকি যারা দুঃখ দিতে ভালোবাসে। মানুষের দুর্ভাগ্য এটাই, নিজের কষ্ট যাকে বলবে সেই কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। যারা সামান্য ভালোবাসা, আদর আর যত্ন পেলেই ভালো থাকতে পারে, ঠিক তারাই সবচেয়ে বেশি অবহেলার শিকার হয়।
যাদের চাহিদা খুবই নগণ্য, যারা অল্পেতেই খুশি হয়, যারা কেবল ভালোবাসাতেই সুখ খোঁজে, তারাই হয় পৃথিবীতে চরম অসুখী। খেয়াল করে দেখবেন, আপনি যাকে পাশে পেলে কিংবা যার সাথে কথা বললে ভালো থাকবেন, ঠিক সেই থাকবে আপনার ধরা ছোঁয়ার বাইরে। আপনি যদি একজন চঞ্চল কিংবা রসিক স্বভাবের মানুষ হন, তবে সম্পর্কের অপর পাশের মানুষটা হবে বড্ড বেরসিক আর গম্ভীর স্বভাবের। সামান্য ভালোবাসা, আদর যার চাহিদা, তার চাহিদা কখনোই পূরণ হয় না। মানসিক যন্ত্রণায় হতভম্ব হয়ে পড়ে থাকলেও কেউ খোঁজ নেয় না। পৃথিবীর এই নির্মম বাস্তবতা মানুষকে আজীবন ভোগায়। যারা কেবল ভালোবাসা চায়, তারা ভালোবাসা পায় না। প্রিয়জনের কাছ থেকে যারা একটু সময় চায়, ঠিক তারাই অবহেলায় পড়ে থাকে দিনের পর দিন, অথচ অথচ কেউ দেখে না সুন্দর হৃদয়গুলো দিনের পর দিন কতটা অবহেলা, আঘাত, যন্ত্রণা সইতে সইতে শুনশান নীরবতায় হারিয়ে যায় চোখের পলকে।